বর্ষাকালে এত সুন্দর ওয়েদার যা আজকে অনেকদিন পর দেখতে পেলাম। হ্যালো, আসসালামু আলাইকুম। আজকে বাসা থেকে বের হয়ে গেছি, বের হয়ে যাচ্ছি একটু বাসার সামনে নোঙরের দিকে বা ঈদগাহ মাঠের দিকে যাব। ছোটো ভাইরা ঈদগাহ মাঠে খেলাধুলা করছে, তাদের খেলাধুলা দেখবো আজকে আর কি। দেখেন আমাদের বাসার সামনে যে ওয়েদার, রাস্তাঘাট কত পরিষ্কার, কত ক্লিন। আর এই যে গাছপালাগুলো দেখেন, পদ্মার ধারে, নদীর ধারে যে আবহাওয়া, যা আসলেই মানে দেখলে আপনাদের মন জুড়ে যাবে। দেখেন কত সুন্দর। তো এটা হচ্ছে আমাদের ঈদগাহ মাঠ, আমাদের রাজশাহী কেন্দ্রীয় ঈদগাহ মাঠ। ঈদগাহ মাঠের কাজ চলতেছে, কাজ প্রায় শেষের দিকে। দেখেন কত সুন্দর কাজ করেছে। আর ঈদগাহ মাঠের ওয়ালে ওয়ালে এ ধরনের কিছু বাণী লেখা আছে, লেখাগুলো আসলেই অনেক সুন্দর লাগছে দেখতে, এবং যা আমাদের নিত্য জীবনের জন্য খুবই প্রয়োজনীয় একটি বিষয়। তাছাড়া ঈদগাহ মাঠের যে ডিজাইন করেছে বা টোটাল বলতে গেলে ঈদগাহ মাঠের যে কাঠামো, যা খুবই সুন্দর লাগছে। আপনারা দেখলে দেখতে পাচ্ছেন কত সুন্দর লাগছে। তো সব কিছু মিলিয়ে আজকের ওয়েদারটা খুবই ভালো ছিল, অনেক ভালো লাগছে। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।